বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধু পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ক্লাস 7-এর ইংলিশ বইয়ের ইউনিট 1। আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব 1.8 নিয়ে। দেখো, Read Orin's speech in the bubbles about her dream school. নিচের বাবলগুলোতে অরিনের স্বপ্নের বিদ্যালয় সম্পর্কে পড়ো। নাও, এখন, draw/design a poster of your dream school and present it to your class বা স্কুল। এখন তোমার স্বপ্নের বিদ্যালয়টি কেমন হবে সেটির একটি পোস্টার অঙ্কন বা নকশা করে তোমার শ্রেণী বা বিদ্যালয়ে উপস্থাপন করো। তাহলে আমরা এখন অরিনের স্বপ্নের স্কুলটি একটু পড়ি। I am the king of my dream school. মানে ওর স্বপ্নের স্কুলে কি ওই রাজা, সেটা বলছে। I am the king of my dream school. আমার স্বপ্নের স্কুলে কি আমি রাজা। তারপর দেখো, My dream school is a place of fun. ও কি করতে পারে? আমার স্বপ্নের স্কুল হয় কি মজার একটি স্থান বা জায়গা। প্লেস অর্থ কি? স্থান বা জায়গা। ফান অর্থ মজা। My dream school is spacious enough to run around. ওর স্বপ্নের স্কুলটা বা ওর, দেখো, আমার স্বপ্নের স্কুল কি, এখানে কি বলছে? স্পেস বা প্রশস্ত, এনাফ পর্যাপ্ত, টু রান অ্যারাউন্ড চারপাশটা কি তোমার পর্যাপ্ত পরিমাণ প্রশস্ত ওর স্বপ্নের স্কুলটা। তারপর দেখো, I have many friends in my dream school. আমার আছে অনেক বন্ধু আমার স্বপ্নের স্কুলে। এখন you can follow the word web given below to describe your dream school. তোমার স্বপ্নের বিদ্যালয়ের বর্ণনা করতে তুমি নিচের শব্দগুলো ব্যবহার করতে পারো। দেখো, এটা তো অরিনের স্বপ্নের স্কুলের কথা বলা হয়েছে। এখন আমি কি করব? আমার নিজের স্বপ্নের স্কুলের কথা এখানে লিখব বা স্বপ্নের স্কুলের জন্য একটা কি করব? পোস্টার তৈরি করব। সেই পোস্টারের চারপাশটা আমার কি করতে হবে? চারপাশে একটা রেখা দিয়ে সমান প্রশস্তের, তারপর চারপাশে একটু আমরা ডিজাইন করতে পারি। তারপর মাঝখান থেকে আমরা আমাদের স্বপ্নের স্কুলের কি বর্ণনা দেবো। এখন এখানে বলে দিছে যে তোমার স্বপ্নের স্কুলে কি কি থাকতে হবে বা কি কি নিয়ে আমি আমার স্বপ্নের স্কুলটা গড়বো। দেখো এখানে দিছে my dream school, অবশ্যই আমার স্বপ্নের স্কুলের একটা নাম থাকবে, এই জন্য দিছে the name of your dream school, আমার স্বপ্নের স্কুলের একটা নাম থাকবে, এখানে আমি সেই নামটা দিব শুরুতে। তারপর আমি অবশ্যই দেব classrooms of your dream school, যে আমার স্বপ্নের বিদ্যালয়ের শ্রেণীকক্ষটা কীরকমের হবে। তারপর teachers of your dream school, আমার স্বপ্নের স্কুলের শিক্ষক কীরকমের হবে সেটা আমাকে বলতে হবে এখানে। তারপর দেখো peers, class friends of your dream school, এখন আমার স্বপ্নের স্কুলে বন্ধু বান্ধবগুলো কীরকমের হবে সেটা আমাকে লিখতে হবে। তারপর দেখো আছে fun activities of your dream school, আমার স্কুলের ফান অর্থ মজা, অ্যাক্টিভিটিস কর্মকাণ্ডগুলো, মজার কর্মকাণ্ডগুলো কীরকমের হবে আমার স্বপ্নের স্কুলের সেটা নিয়ে আমি লিখব। তারপর ফ্যাসিলিটিস অর্থ সুযোগ সুবিধা, library, canteen etc in your dream school, এখন আমার স্বপ্নের স্কুলে কোন ধরনের সুযোগ সুবিধা থাকলে সেটা কি আমার একটা স্বপ্নের স্কুল হবে। তাহলে লাইব্রেরি থাকলে ভালো হয়, ক্যান্টিন থাকলে ভালো হয়, এরকমের আরও বিভিন্ন জিনিস দিয়ে কি আমি আমার স্বপ্নের স্কুলটা কি করব, তৈরি করব। এখন আমাদের মেইন কাজ হচ্ছে বাসায় আমরা এগুলো একটা তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। তারপর দেখো তোমাদের লিস্ট অফ ওয়ার্ডস, এখানে কিছু শব্দ দেওয়া আছে। দেখো কি কি আছে। অ্যাভেলেবল, অ্যাভেলেবল অর্থ হচ্ছে সচরাচর, টিনি অর্থ ক্ষুদ্র বা ছোট, বিন ময়লা ফেলার পাত্র বা ডাস্টবিন বলতে পারি আমরা, ফ্যাসিলিটি সুযোগ সুবিধা, আনফরচুনেট দুর্ভাগ্যবশত, ইমপ্রুভ মানে কি উন্নত করা, রিমুভ দূর করা, ভ্যাকেশন ছুটি, মুডি রোডস কর্দমাযুক্ত রাস্তা বা কাদাযুক্ত রাস্তা। তাহলে দেখো একই সাথে আমার কি ইউনিট 1 শেষ হয়ে গেল তোমাদের আজকে।